বর্তমানে কারো কারো মতে বাংলাদেশের অবস্থা খুবই ভালো, আবার কেউ কেউ মনে করেন বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। কারা কি মনে করেন সেটা হয়তো আমরা সবাই জানি, কারণ আমাদের দেশে আমরা সচরাচর দুই তিন ভাগে বিভক্ত হয়ে থাকি এবং এই বিভক্তি আগেও ছিল, এখনও আছে, হয়তো ভবিষ্যতে ইনশাল্লাহ থাকবে। কিন্তু তারপরেও আমাদের কিছু বিষয় নিরপেক্ষভাবে, নির্দলীয়ভাবে দেশের মায়ায় চিন্তা করা উচিত। আমি যে কথাগুলো আজকে বলবো, অবশ্যই চেষ্টা করব মনের কিছু কথা দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, মানুষের স্বার্থে এবং সবার কল্যাণে বলার চেষ্টা করব। বাংলাদেশের কোনো রাজনৈতিক দলই বা বর্তমান যে সরকার, কেউই আমার রক্তের কেউ নয়, তবে ভালো যেই করে তার সাথে আমার আত্মার সম্পর্ক আছে। যাই হোক, অনেক বাধা বিপত্তি, ত্যাগ তিতিক্ষার পর আমাদের দেশে একটা, মানে যেটা আমরা সবাই বলি যে নতুন স্বাধীনতা এসেছে, নব্য স্বাধীনতা। এটাকে যে যেভাবেই নিন, আমি মনে করি যে কিছুদিনের জন্য হলেও আমরা কিন্তু এটাকে চিন্তা করতে পারি যে এই উসিলাতে আমাদের দেশের কোনো পরিবর্তন আসে কিনা। একটা জিনিস মনে রাখতে হবে যে একটা যুদ্ধ যখন শেষ হয়, তখন এই যে মানে যে রাবল যেটাকে বলে, যে যুদ্ধের ময়দানে গিয়ে আপনি যখন ওই ভূমিকম্প হওয়ার পর যে বাড়িঘর ভেঙে পড়ে যায় না, তখন এটাকে যখন আপনি পুল করবেন, টান দিবেন ওই রাবলটাকে, যে স্তূপটা, ময়লার বলেন বা ধ্বংসস্তূপ যদি বলেন, বেটার ওয়ার্ড, তখন দেখবেন কি হয়, সবকিছু কিন্তু একদম মানে স্ক্যাটার্ড, মানে বিক্ষিপ্ত হয়ে থাকে, একদম বিমর্ষ। এগুলোকে কিন্তু আপনি একত্র আবার করতে পারবেন না ইচ্ছা করলেই, ইনস্ট্যান্টলি। মানে ইনস্ট্যান্টলি না, মানে আপনি যদি চান এগুলোকে কিন্তু আপনি চাইলেই আবার একত্র করতে পারবেন না, তবে এগুলোকে কি আস্তে আস্তে পরিষ্কার করতে পারবেন এবং সেটা করতে সময় লাগে। যেমন আমি একটা সুন্দর এক্সাম্পল দিই, যার সাথে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটকে আপনারা কম্পেয়ার করতে পারবেন। যেমন অনেকেই বলেন যে বাংলাদেশে খুন বেড়ে গেছে, দ্রব্যমূল্যের মারাত্মক ঊর্ধ্বগতি, নিয়মকানুন ঠিক নেই। অনেকেই দেখলাম পেপারে যে একটা বিশাল গ্রুপ কোন এক জায়গায় মানে চাঁদাবাজি করছে, মানে অস্ত্রসহ। তো যে এক্সাম্পলটা আমি দিতে চাচ্ছি সেটা মনোযোগ দিয়ে শুনবেন, যে আমি সেদিন গ্যারাজে, যেখানে আমার গাড়ি থাকার কথা, গাড়ি রাখা হয় না সেখানে, সেখানে আমি এটাকে আসলে ছোটখাটো একটা জিম বানিয়েছি, মানে ব্যায়ামাগার। তো সেখানে আমি সেদিন কিছু ব্যাগ, মানে অনেক দিন ধরে সেগুলোকে আসলে সরানো হয় না যে কোনো কারণে বা কোনো কিছু খোঁজার জন্য আমি এই লাগেজ বা কয়েকটা ব্যাগ আমি টান দিই। তখন দেখলাম যে এখানে অসংখ্য ককরোচ, মানে lot of cockroaches started roaming around. এই ককরোচগুলো কিন্তু আমি সচরাচর দেখি না, কিন্তু যখনই আমি অনেকটা ওই রাবলের মতোই যে আমি এটা মানে পুল করলাম, ওই ব্যাগগুলা, লাগেজগুলা, ওখানে একটা বড় কুল বালিশও ছিল যেটা বাংলাদেশ থেকে এনেছিলাম, এটার দীর্ঘ প্রস্থ আমার বা আমার বড় ভাইয়ের চেয়েও বড়। তো এগুলো এমনভাবে মানে ঝাটকা মেরে আছে যে এগুলো আসলে আমরা ওই সরাবো সরাবো করে আর সরানো হয় না। সো আমি একটু দেখছিলাম যে কোনো কিছুই, তখন এই যে ককরোচগুলো তারা কি করলো, দৌড়াদৌড়ি শুরু করলো। সো বাংলাদেশে যে ঘটনাটি ঘটেছে সম্প্রতি অনেকটা এরকম যে অনেক কিছু এভাবে স্তব্ধ মেরে ছিল এবং যে যার মতো পেরেছে সবকিছু করেছে, ভালো মন্দ এটা আপনারাই বলবেন। আমরা বিদেশে থাকি, আমরা সবসময় অপেক্ষায় থাকি আপনাদের মানে নিউজের অপেক্ষায় থাকি যে আপনারা মানে কি বলেন, কি দেখান, কারণ আমরা থাকি না। চেষ্টা করি দেশে কন্ট্রিবিউট করার জন্য যেভাবেই হোক, দরিদ্রদের পাশে দাঁড়াই, আর যাই বলেন যেভাবেই বলেন এগুলো নাই বললাম, বাট মেইন যে বিষয়টা সেটা হচ্ছে যে সবসময় চিন্তা করি দেশকে নিয়ে। সো আপনারা যে নিউজগুলো আমাদেরকে দিবেন সেগুলোই আমরা খাবো, ভালো মন্দ চেষ্টা করব মানে নিতে, তবে নিজের বিবেক দিয়ে যাচাই করে অবশ্যই। সো যে জিনিসটা বলছিলাম যে আমাদের দেশে যে ঘটনাগুলো ঘটে আসছিল বছরের পর বছর, সেটা অনেকটাই ওই যে আমার যে আবর্জনার মতো যে পড়েছিল লাগেজগুলো, ব্যাগগুলো, সেগুলোর মতো, যে সেখানে যে অনেক ঘটনা ঘটছে সেটা কিন্তু আমি দেখছিলাম না। কিন্তু যখনই আমি এটা ক্লিন করতে যাচ্ছিলাম বা এগুলো সরাতে গিয়েছিলাম, তখনই কিন্তু I found all those insects, সবগুলো কীটপতঙ্গ কিন্তু আমি দেখতে পেয়েছি। সো এখন যে সরকার এসেছে, আমি ইউনূস সরকারের সমর্থনেও বলছি না বা অসমর্থনেও বলছি না, নিরপেক্ষভাবে আমি বলার চেষ্টা করছি যে উনি যখন এসেছেন, আসার পর উনি অনেকটা এমনই একটা পরিস্থিতির মাঝখানে এসে পড়েছেন যে যেখানেই উনি টান দেন সেখানেই এই জিনিসগুলো দৌড়াদৌড়ি শুরু করে। এবং এই যে ককরোচগুলো, এগুলো কিন্তু আপনি চাইলেই সহজেই নিঃশেষ করতে পারবেন। আমি যদি এগুলো মারি, পরের দিন দেখা যাবে এর চেয়ে 3 গুণ বেশি। সো আমাকে কিন্তু এগুলোর যে আবিষ্কারের গোড়ায় যেতে হবে, এবং গোড়ায় যেতে হলে কিন্তু I need time. হ্যাঁ, পেস্ট কন্ট্রোল করলে এগুলো চলে যাবে, কিন্তু এগুলো কিন্তু আবার আসবে। কিন্তু বিষয়টা হচ্ছে যে আমাদের দেশে কিন্তু আমরা চাইলেই কিন্তু পেস্ট কন্ট্রোল করে মানুষগুলো মেরে ফেলতে পারবো না যারা খারাপ। যদি বলি যে তারা দলীয়করণের মাধ্যমে এত এত খারাপ কাজ করেছে এবং তারা বিক্রি হয়ে গেছে, চাঁদাবাজি, টেন্ডারবাজি সবকিছু করে, তৈল মর্দন করতে করতে। সো এই যে কথাগুলো আসে পত্রিকায়, টিভিতে বা যে কোনো সোশ্যাল মিডিয়ায়, এগুলো কিন্তু মিথ্যা না, কিছু মিথ্যা হলেও হতে পারে, বাট যার ওঠে কিছুটা হলেও বটে, আর আমি বলবো কিছুটা না, অনেকই। সো এখন আমার বিশ্বাস যারা আমাকে ফলো করেন বা বিশ্বাস করেন তারা বুঝতে পারছেন যে আমি আসলে কি বলার চেষ্টা করছি এখানে। এখানে মেইন জিনিসটা হচ্ছে যে এই যে কীটপতঙ্গগুলো, এগুলোকে কিন্তু আমরা পেস্ট কন্ট্রোল দিয়ে মেরে ফেলতে পারবো না, কিন্তু ঘরে আমি হয়তো পেস্ট কন্ট্রোল যদি করে ফেলি, I will be relieved for a while, কিছুদিনের জন্য হয়তো আমি মানে মুক্তি পাবো, কিন্তু সবসময়ের জন্য নয়। হাউএভার বাংলাদেশের যে পরিবেশ, এখানে এই যে জিনিসগুলো এখন দৌড়াদৌড়ি করছে, সেই জন্য আমরা দেখতে পাচ্ছি, ঠিক না? এতদিন দেখতে পাই না, কারণ তারা কিন্তু এখানেই ছিল, জমাটবদ্ধ হয়েছিল। তো এখন তাদেরকে আসলে ছড়িয়ে ছিটানো হয়েছে এবং এই জন্যই আমরা এত সমস্যা পাচ্ছি যে যে কোনো কিছুতে। কারণ এখন এগুলোকে ঠিক করতে সময়ের ব্যাপার, কারণ এটা মানে they have been aging for a long time. These problems are aged, my dear friends. They are very old. They have been very old, so you have to remember that it takes time to fix an old problem. Okay? এটা অনেকটা ক্রনিক ডিজিজের মতো হয়ে গেছে, যে অনেক লম্বা, দীর্ঘায়িত। সো এই প্রসঙ্গে যেটা আমি বলছিলামও ফিউ মিনিটস এগো, যে এই যে প্রবলেমগুলো এখন হচ্ছে, এগুলো কি ছিল না আগে? এগুলো কিন্তু সচরাচরই আমরা শুনে এসেছি। তখন একভাবে শুনেছি, এখন একটু অন্যভাবে শুনছি। এবং এটা কিন্তু অ্যাজ এ রেজাল্ট অফ এই যে example, the example I have given just now, আমি যে এক্সাম্পলটাই মাত্র দিয়েছি সেটার কারণেই। সো আমাদের উচিত যাদেরকে বসানো হয়েছে এত বড় আন্দোলনের পর, সবারই আসলে তাদেরকে অনুপ্রেরণা যোগানো উচিত, তাদেরকে একটু সুযোগ দেওয়া উচিত। আমি বলছি না যে প্রফেসর ডক্টর ইউনূস বা আসিফ নজরুল বা আরও যারা আছেন তত্ত্বাবধায়ক সরকারে, তারা একদম পারফেক্ট পিপল। তাদের অনেক ভুল ত্রুটি ছিল, আছে, থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু তাদেরকে যেহেতু ছাত্ররা একসাথে হয়ে, এখানে কোনো রাজনৈতিক কোনো দল ছিল না আমি যতটুকু জানি আন্দোলনে, হ্যাঁ হয়তো বা বিভিন্ন দলের লোকজন গিয়েছেন, কারণ কিন্তু বিষয়টা কিন্তু এসেছে মেইনলি আপামর মানে জনসাধারণ, ছাত্র বা অভিভাবক, তাদের মাধ্যমে। তো তাদের ম্যান্ডেটেই তাদেরকে বসানো হয়েছে। হয়তো অনেকে আবার আমাকে গালি দিবেন যে আমি হয়তো এই দলের হয়ে বলছি। বন্ধুরা, আমরা কিন্তু বিদেশে থাকি, আবারও বলছি, আমরা কিন্তু বিদেশে থেকে আন্দোলনে জড়িত হতে পারিনি। থাকলে বলতেন যে হ্যাঁ, সে তো আন্দোলন করেছে। সো আমরা শুধু সবসময় আমার মতো যারা চিন্তা করে, আমি যতটুকু জানি যে অস্ট্রেলিয়াতে আমি বলতে পারি যে অনেক মানুষ আছেন যারা দেশকে নিয়ে ভাবেন সবসময়, তারা আর কিছুই ভাবেন না। ঘরে গিয়ে টিভি ছাড়লে ওই বাংলাদেশের অনুষ্ঠানই দেখেন, পেপারে গেলে অস্ট্রেলিয়ান নিউজ পেপারে যান না, যান বাংলাদেশের নিউজ পেপারে। তার মানে দেশের প্রতি কিন্তু তাদের টান আছে, ভালোবাসা আছে। সো ওই টানে, ওই মায়ায় কিন্তু আমি কথাগুলো বলছি যে যারাই আমরা এভাবে চিন্তা করি, তারা কিন্তু যেই থাকুক ক্ষমতায়, আগে যে সরকার ছিলেন, আমরা কিন্তু সবসময় চাইছি যে ভালো কিছু যাতে পাই। কতটুকু পেয়েছি না পেয়েছি সেটা আপনারা ভালো জানেন যারা দেশে আছেন। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে যে যারাই ক্ষমতায় থাকবেন তারা নিঃস্বার্থভাবে ভালো কিছু করবেন। কারণ একটা কথা সবসময় শোনা যায় যে যেই আসুক সব চোর বাটপার, কিছুই হবে না দেশের। এই কথাগুলো থেকে আমাদের কিন্তু বেরিয়ে আসতে হবে। আমরা যদি এগুলোই সবসময় বলি, তাহলে আর আমরা দেশের এই নিউজ রেখে লাভ কি? দেশ নিয়ে আলোচনা করে লাভ কি? দেশের থেকে লাভ কি? দেশকে নিয়ে তো কারোরই কোনো ভাবার দরকার নেই, কারণ এটাই যদি আমাদের রেজাল্ট আমরা জানি in advance, so we don't need to worry about Bangladesh, we don't need to worry about anything. আমি সবার কথা বলছি এই ক্ষেত্রে। সো আমরা কিন্তু we are hopeful, আমরা কিন্তু we hope, we love to dream, আমরা কিন্তু মানে আশা করতে জানি, আমরা স্বপ্ন দেখতে জানি। এবং এখানে কিন্তু there is no harm, এখানে কিন্তু কোনো ক্ষতিকর কোনো বিষয় নেই বন্ধুরা।
সো আমাদের একটু পজিটিভ মাইন্ডে আমাদের চিন্তা করা উচিত, কারণ যে আন্দোলন হয়েছে তার বদৌলতে যে একটা মানে পরিবর্তন এসেছে এক সরকার থেকে আরেক সরকারের, বিশেষ করে যে সরকার দীর্ঘ 15 বছর বা এর অধিক সময় ছিলেন ক্ষমতায়, এরপর কেউ এসে যদি এই জিনিসগুলোর পুনরাবৃত্তি করেন তাহলে তাদের অবস্থা কিন্তু আরো 10 টাইমস বেশি হবে। কারণ মানুষ কিন্তু, people will be more and more aggressive, খারাপ থেকে খারাপতরের দিকে কিন্তু যাবে। সো এই জিনিসটা কিন্তু সবার মাথায় রাখতে হবে এবং আমি বিশ্বাস করি বর্তমান সরকার তারা এটা মাথায় নিয়েই কিন্তু কাজ করছেন, কারণ তাদের আশেপাশে পেছনে সব জায়গায় কিন্তু মানুষ আছেন। সো আমরা যদি দেশকে ভালোবাসি, আমাদের আসলে we should trust them for now, না হলে কিন্তু তারা কিন্তু এই মীরজাফরের মতোই কিন্তু they will be discarded, তাদেরকে কিন্তু আস্তা করে নিক্ষেপ করা হবে। সো আবারও বলছি, আমার কথাগুলো কেউ ব্যক্তিগতভাবে নেবেন না। আমি যাই করি দেশের মানুষের কথা চিন্তা করে করি। আমার কাছে কখনোই কোনো দল, কোনো ব্যক্তি বড় নয়। হ্যাঁ, আমার ব্যক্তিগতভাবে আমি কাউকে পছন্দ করতেই পারি, বাট সামগ্রিকভাবে দেশের মানুষ, দেশ আমার কাছে সবার উপরে, তারপরে অন্য কিছু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।